আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি, আলু দিয়ে একটি মজাদার নাস্তা রেসিপি। প্রথমে প্রেশার কুকারে আলু দিয়ে লবণ ও পানি দিব, সিদ্ধ হয়েছে কিনা। এরপর পানি ভালো করে নিগড়িয়ে একটি বলে নিয়ে নেব। এরপর আলুগুলো ম্যাশ করে নেব। এরপর পরিমাণ মতো বাটার দিয়ে আলুর সাথে ভালো করে মিশাবো। আলুর বেটারটি সম্পূর্ণ স্মুথ হতে হবে, তা না হলে রেসিপি হবে না। এজন্য ম্যাশ আলুর সাথে বাটারটি ভালো করে মিশিয়ে নিব। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ব্যাটার যখন প্রায় স্মুথ হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে আবারও ব্যাটারটি মিক্সড করব। ভালো করে মিশাতে হবে, না হলে কিন্তু হবে না। এরপর সামান্য পরিমাণের লবণ দিয়ে ব্যাটারটি আবার ভালো করে মেশাবো। ব্যাটারটা আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। শেপ দেওয়ার জন্য ডোটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর একটি পাইপিং ব্যাগে সম্পূর্ণ ব্যাটারটি নিয়ে নেব। একটি প্লেটে একটা পলিথিন দিয়ে ব্যাটারটি লম্বা করে শেপ দিয়ে নেব। সম্পূর্ণ হয়ে গেলে প্লেটটি আমি ডিপে রেখে ফ্রোজেন করে নেব। 8 ঘন্টা পর ফিরছি। এরপর লম্বা করে কেটে ডিমে চুবিয়ে নেব। তারপর ব্রেড ক্রামে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নাস্তাটি ব্রেড ক্রামে সব দিক দিয়ে লেগেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে তেলে দিলে নাস্তাটি খুলে যেতে পারে। এরপর ফুটন্ত গরম তেলে নাস্তাটি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। এখন উল্টিয়ে দেব। সাবধানে উল্টিয়ে দিব, তা না হলে ভেঙে যেতে পারে। দেখেন আমার নাস্তাটি ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার হয়েছে। হয়ে গেল আলু দিয়ে মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি।